Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করেছি West Bengal Police Excise Constable Mains Exam practice set 11। এর আগে টোটাল আমরা 10টা প্র্যাকটিস সেট করেছি। এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া থাকবে, সেখান থেকে আগের পার্টগুলো অবশ্যই দেখে নেবে। ওকে, আজকে আমরা টোটাল 11 নম্বর পার্ট শুরু করছি। 11 নম্বর প্র্যাকটিস সেট 25 কোশ্চেন আছে, খুব ইজি প্রশ্ন আছে, সবাই টার্গেট রাখবে মিনিমাম যেন 16+ স্কোর তোমরা করতে পারো আউট অফ 25। ঠিক করলে 1 মার্কস, ভুল করলে 0.33 নেগেটিভ করে কমেন্ট করবে ভিডিও লাস্টে যে তোমার কত স্কোর হচ্ছে। ফার্স্ট কোশ্চেন দেখো, মানুষের শরীরে সুষুম্না স্নায়ু সংখ্যা হলো কতগুলি? এটা খুব ইজি প্রশ্ন, অনেকবার পরীক্ষায় এসেছে প্রশ্নটি। তো এটা অ্যান্সার কি হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন বি, 31 জোড়া। ওকে, 2 নম্বর প্রশ্নে চলে আসি, উত্তম তাপ শোষকরা হলো কি হবে? দুর্বল বিকিরক, উত্তম বিকিরক, উচ্চ পালিশযুক্ত, অবিকারক, কি হবে তাহলে এখানে এটা অ্যান্সার? তো এখানে মনে রাখবে যখন উত্তম তাপ শোষক মানে তাপ খুব ভালোভাবে শোষক করে তখন সেগুলো হয় দুর্বল বিকিরক, অপশন এ হয়ে যাবে এখানে এটা অ্যান্সার। 3 নম্বর প্রশ্ন, তোমার বন্ধুর কণ্ঠস্বর চেনা যায় তার কোনটির জন্য? তো তার কোনটির জন্য অ্যান্সার কী হবে? কোয়ালিটি, কোয়ালিটি বা গুণ বা জাতির দ্বারা, অপশন সি হবে এখানে এটার অ্যান্সার, যে তোমার বন্ধুর কণ্ঠস্বর চেনা যায় তার গুণ, জাতি বা কোয়ালিটি দ্বারা। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, সিমেন্টের মূল উপাদান কোনটি এগুলোর মধ্যে? তো এগুলোর মধ্যে মনে রাখবে জিপসাম, জিপসাম হচ্ছে সিমেন্টের মূল উপাদান, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, বায়োগ্যাস উপাদানগুলি হলো কোনটি? এগুলোর মধ্যে কোনটি বায়োগ্যাসের মূল উপাদান? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, রিসেন্টলি তোমাদের এটা WBCS prelims এক্সামেও এসেছিলো এই প্রশ্নটি। তো দেখি তোমরা কে সঠিক অ্যান্সার করতে পারো। তো এখানে এটা অ্যান্সার কী হবে? কার্বন ডাইঅক্সাইড, মনে রাখবে CO2, methane CH4 এবং হাইড্রোজেন H2। তাহলে এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? কার্বন ডাইঅক্সাইড, মিথেন এবং হাইড্রোজেন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এগুলো হচ্ছে বায়োগ্যাসের উপাদান। মরীচিকার কারণ কি? খুব ইম্পর্টেন্ট, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের কনস্টেবলের পরীক্ষাতেও প্রিভিয়াস ইয়ারে এসেছে। তো মরীচিকার কারণ হচ্ছে কি? আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মানবাধিকার দিবস কোনটি? কোনটিকে মানবাধিকার দিবস বলা হয়? মানব অধিকার দিবস বলা হয় কোন তারিখে? তো মনে রাখবে মানব অধিকার দিবস এটি বলা হয় 10th December, option C এটা হচ্ছে অ্যান্সার। মানে প্রত্যেক বছর 10th December মানব অধিকার দিবস পালন করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, বুল আই যে খেলার সাথে সম্পর্কযুক্ত। তাহলে দেখো এরকম ইম্পর্টেন্ট একটা করে টার্ম দেওয়া থাকবে, সেটা কোন স্পোর্টসের সাথে যুক্ত সেটা তোমাদের পড়তে হবে। তো এগুলোর আমি একটা সেপারেট ভিডিও বানিয়ে রেখেছিলাম, মিশন স্ট্যাটিক জিকের প্লে লিস্টে পেয়ে যাবে সেটা, এবং টেলিগ্রাম চ্যানেলে তার পিডিএফও পেয়ে যাবে। তো মনে রাখবে বুল আইস যে খেলার সাথে সম্পর্কিত সেটা হচ্ছে শুটিং, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার।
ওস্তাদ বিলায়েত খান সুপরিচিত কোন ক্ষেত্রে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ওস্তাদ বিলায়েত খান সুপরিচিত কোন ক্ষেত্রে? তো এখানে এটা মনে রাখবে, ওস্তাদ বিলায়েত খান তিনি সুপরিচিত হচ্ছেন উচ্চাঙ্গ সঙ্গীতে। অপশন ডি হবে এটার answer. Adventure of Sherlock Holmes এর রচয়িতা কে? অ্যাডভেঞ্চার অফ শার্লক হোমস এর রচয়িতা কে? তো এখানে এটা মনে রাখবে, অ্যাডভেঞ্চার অফ শার্লক হোমস এর রচয়িতা হচ্ছেন Arthur Conan Doyle. Option B হচ্ছে এটার অ্যান্সার। দেখো বুকস অ্যান্ড অথার্স থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে তোমাদের। জাতীয় ভোটার দিবস বা ন্যাশনাল ভোটার্স ডে কোন দিন পালন করা হয়ে থাকে? ন্যাশনাল ভোটার্স ডে কোন দিন পালন করা হয়ে থাকে? এটাও তোমার রিসেন্টলি একটা এক্সামে এসেছে। তো অ্যান্সার কী হবে এখানে এটার? যে জাতীয় ভোটার দিবস এটি পালন করা হয়ে থাকে প্রত্যেক বছর 25শে জানুয়ারি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। অগ্নিবীণা বইয়ের রচয়িতা কে? তো বুকস অ্যান্ড অথার্স কি অ্যান্সার হবে? অগ্নিবীণা বইয়ের রচয়িতা কে? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে কাজী নজরুল ইসলাম। অপশন সি হয়ে যাচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে যাব নেক্সট পেজে। এখানে দেখো কি বলেছে, রবিশঙ্কর একজন সুবিখ্যাত কি? তো পণ্ডিত রবিশঙ্কর আমরা সবাই জানি কি, তিনি একজন বিখ্যাত সেতার বাদক। অপশন ডি হবে এখানে এটার অ্যান্সার। এবার হিস্ট্রি থেকে একটা প্রশ্ন ন্যাশনাল মুভমেন্টের, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভার প্রতিষ্ঠাতা কে? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভার প্রতিষ্ঠাতা কে? অপশনগুলোর মধ্যে যেটা আছে সেটাই তোমাকে অ্যান্সার বলতে হবে। তো ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভার প্রতিষ্ঠাতা হচ্ছেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এটি কত সালে এস্টাবলিশ হয়েছিল? এটি এস্টাবলিশ হয়েছিল 1876 সালে। তো অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। কম্ব রামায়ণ কোন ভাষায় লেখা? কম্ব রামায়ণ এটি কোন ভাষায় লেখা? এটা তোমাদের একটা প্রিভিয়াস ইয়ার প্রশ্ন এক্সামের। তো এটা অ্যান্সার কী হবে? কম্ব রামায়ণ, এটা মনে রাখবে এটি তামিল ভাষাতে লেখা। অপশন বি হবে এটার অ্যান্সার। অ্যানথ্রাসাইট হলো কি এক ধরনের? খুব ইজি প্রশ্ন। তো অ্যানথ্রাসাইট হচ্ছে এক ধরনের খনিজ কয়লা। তো কয়লা কত প্রকারের? চার প্রকারের। সব থেকে উন্নত মানের কয়লা হচ্ছে অ্যানথ্রাসাইট। এর মধ্যে 85 থেকে 90% বা 95% কয়লা কার্বন বর্তমান এই উন্নত মানের কয়লার মধ্যে। ওকে, এরপর দ্বিতীয়তে যেটা আছে সেটা হচ্ছে বিটুমিনাস। এই বিটুমিনাস কয়লা সব থেকে বেশি পাওয়া যায় ইন্ডিয়াতে। যদি প্রশ্ন আসে ভারতে কোন ধরনের কয়লা সবথেকে বেশি পরিমাণ পাওয়া যায়, অ্যান্সার কী হবে? বিটুমিনাস কয়লা। এর মধ্যে কার্বনের পরিমাণ এখানে 50 থেকে 85% পর্যন্ত কার্বন বর্তমান থাকে বিটুমিনাস কয়লায়। তো মনে রাখবে বিটুমিনাস কয়লা এটি ভারতে সবথেকে বেশি পরিমাণ পাওয়া যায়। থার্ড হচ্ছে লিগনাইট। লিগনাইট মধ্যে 30 থেকে 25% কার্বন থাকে এবং সবাই লাস্টে যেটা একদম কমা কয়লা সেটা হচ্ছে পিট, সেটাকে পিট বলা হয়, সেটাতে প্রায় 25%-এর মতো তোমার কার্বন বর্তমান থাকে। তো এই ডিটেলসগুলো একটু মনে রাখবে। কোন ব্যক্তি সর্বোচ্চ আদালত মৃত্যুদণ্ড দিলেও তাকে কে তাকে ক্ষমা করতে পারেন? এনাদের মধ্যে কে কোনো ব্যক্তিকে যদি সর্বোচ্চ আদালত যদি মৃত্যুদণ্ড দেয় সেটা ক্ষমা করার অধিকার কার হাতে আছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। তো এটা মনে রাখবে একমাত্র প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতির হাতে আছে। এটা কত নম্বর ধারায় বলা আছে? 72 নম্বর ধারাতে, 72 নম্বর আর্টিকেল বা 72 নম্বর ধারাতে এই কথাটি বলা আছে যে কোনো ব্যক্তিকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় তাকে ক্ষমা করার অধিকার একমাত্র রাষ্ট্রপতির হাতে আছে। পরের প্রশ্ন, এটাও ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকেই। তো কি বলেছে দেখো, নিম্নের কোনটি মৌলিক অধিকার নয়? তো এগুলোর মধ্যে আমরা সবাই জানি সম্পত্তির অধিকার কোনো মৌলিক অধিকার নয়। এবার দেখো এই সম্পত্তির অধিকার কোন তোমার 44 নম্বর অ্যামেন্ডমেন্টের মাধ্যমে 1978 সালে হয়েছিল, এটা সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বাদ পড়ে এবং এই সম্পত্তির অধিকার বর্তমানে 300A ধারায় রয়েছে। এই প্রশ্নটা আসতে পারে যে সম্পত্তির অধিকার বর্তমানে কোন ধারায় রয়েছে, এটা 300A ধারাতে রয়েছে এবং এটা 44 নম্বর সংবিধান সংশোধনীর মাধ্যমে 1978 সালে মৌলিক অধিকার থেকে বাদ পড়েছে। পরবর্তী প্রশ্ন, বেতোয়া কার উপনদী? তো যেসব নদী উপনদী আছে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল রিভার রিলেটেড প্রশ্ন অবশ্যই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তো যে কোনো বই থেকে পড়ছো পড়ো, দেখবে ওয়েস্ট বেঙ্গল রিভার রিলেটেড প্রশ্ন কিন্তু একটু ভালোভাবে প্রিপারেশন করে রেখো তোমরা। বেতোয়া কার উপনদী? তো এখানে মনে রাখবে বেতোয়া এটি হচ্ছে যমুনার উপনদী। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর ওপর আছে? তো এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ধোঁয়াধার জলপ্রপাত এটি হচ্ছে নর্মদা নদীর উপর রয়েছে। কোন সংস্কৃত নাটকে চারুদত্ত এবং বসন্ত সেনার চরিত্র দুটি সাক্ষাৎ পাওয়া যায়? কোন সংস্কৃত নাটকে চারুদত্ত এবং বসন্ত সেনার চরিত্র দুটি সাক্ষাৎ পাওয়া যায়? তো এটা মনে রাখবে, এটা হচ্ছে মৃচ্ছকটিকম বা মৃচ্ছকটিক, এই নাটকে এই দুই চরিত্রের সাক্ষাৎ পাওয়া যায়। এবং এই মৃচ্ছকটিকম এর রচয়িতাকে, তো মৃচ্ছকটিকমের রচয়িতা হচ্ছেন শূদ্রক। মালবিকাগ্নিমিত্রম এটি কার রচয়িতা? এটি হচ্ছে কালিদাসের। দেখো এই history related books and authors কিন্তু আমি তোমাদের করিয়ে রেখেছি, মিশন স্ট্র্যাটেজিকের প্লে লিস্টে পেয়ে যাবে। ওকে, তারপরে দেখো স্বপ্ন বাসব দত্তা, এর রচয়িতাকে, এর রচয়িতা হচ্ছেন ভাস। এবং মালতী মাধব এর রচয়িতাকে, এর রচয়িতা হচ্ছেন ভবভূতি। তো এই চারটে ডিটেলসই মনে রাখবে। মোহিনীআট্টাম নৃত্য কোন অঞ্চলে বা কোন রাজ্যের একটি নৃত্য? মোহিনীআট্টাম, তো মোহিনীআট্টাম এটাই হচ্ছে কেরালা রাজ্যের একটি নৃত্য। এবং লাস্ট প্রশ্ন আজকে, বাংলার মাটি বাংলার জল এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুর কোন বছর রচনা করেছিলেন? তো মনে রাখবে বাংলার মাটি বাংলার জল এটি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন 1905 সালে বঙ্গভঙ্গ রুখতে। 1905 সালে কী হয়েছিল বঙ্গভঙ্গ আমরা সবাই জানি, সেই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর সেই বঙ্গভঙ্গ রুখতে 1905 সালে এই গানটি লিখেছিলেন, গেয়েছিলেন। এবং তার সাথে মনে রাখবে 1905 সালে বঙ্গভঙ্গ শুরু হয় এবং 1911 সালে বঙ্গভঙ্গ রদ হয়ে থাকে। তো এই ডিটেলসটা একটু মনে রাখবে। তাহলে আজ এই টোটাল 25 কোশ্চেন আউট অফ 25 কার কত স্কোর হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের সবার কমেন্ট দেখব। ওকে, কার কত স্কোর হচ্ছে এবং মিনিমাম যেন 60%, সরি 60 প্লাস মানে 16 প্লাস কোশ্চেন মানে অ্যান্সার যেন তোমার ঠিক থাকে, তাহলে তোমাদের প্রিপারেশন মোটামুটি ভালো থাকবে। এবং যাদের অনেকজন আমি দেখেছি কমেন্ট করো তোমরা 24, 25, তাদের প্রিপারেশন খুবই ভালো। তো সবাইকে অল the best, ভালো থেকো। এবং যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের যে বন্ধুরা এক্সাইজ কনস্টেবলের প্রিপারেশন নিচ্ছে তাদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। অ্যান্ড এটার PDF আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, সেখান থেকে এই পিডিএফটাও তোমরা ডাউনলোড করে নিতে পারো। And thank you for watching.